হ্যালো ভিউয়ার্স, আজ আবার আপনাদের সামনে উপস্থিত হলাম ইংলিশ টু বাংলা ভাষার টিউটোরিয়াল নিয়ে। আজ আমরা দেখব কিভাবে আপনি ঝড়ের বেগে ইংরেজিতে কথা বলতে পারবেন সেই বিষয় সম্পর্কে। তো ভিউয়ার্স, আজ আপনাদের সামনে এমন 50টি ছোট বাক্য তুলে ধরলাম যে বাক্যর মাধ্যমে আপনারা খুব সহজে অনর্গল ইংলিশে কথা বলতে পারবেন খুবই দ্রুত। এবং আপনি যদি ঝড়ের বেগে ইংলিশে কথা বলতে চান তাহলে অবশ্যই ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন, কারণ এখানে যে বেসিক বাক্যগুলো তুলে ধরা হয়েছে তা কথা বলার জন্য অত্যন্ত প্রয়োজন। তো ভিউয়ার্স, বেশি কথা না বলে চলে যাই আমাদের মূল বিষয়ের দিকে। আর ভিডিও দেখতে অবশ্যই আমাদের ভিডিওতে একটি লাইক এবং কমেন্টস করবেন, কারণ আপনাদের একটি লাইক এবং কমেন্টস আমাদের কাছে অনেক গুরুত্বপূর্ণ এবং আপনারও নতুন ভিডিও কালেকশন করার জন্য অনেক উৎসাহ এবং আনন্দ পেয়ে থাকি। তাই ভিডিওতে একটি লাইক এবং কমেন্টস করতে ভুল করবেন না। তবে চলুন না যাই আমাদের মূল বিষয়ের দিকে। নিজে করো, এটা হবে do it yourself. Do it yourself, নিজে করো। এখনই করো, do it at once. Do it at once, এখনই করো। ফুলগুলো সাজাও, do the flower. Do the flower, ফুলগুলো সাজাও। রাতের খাবার খাওয়া, have dinner. Have dinner অর্থ হলো রাতের খাবার খাওয়া। নাস্তা খাওয়া, টেক ব্রেকফাস্ট। টেক ব্রেকফাস্ট অর্থ হলো নাস্তা খাওয়া। ভিতরে আসো না, এটা হবে do come in. Do come in, ভিতরে আসো না। এটা নাও না, do take it. Do take it, এটা নাও না। যাও তো এখন, do go now. Do go now অর্থ হলো যাও তো এখন। কিছু একটা করো, do something. Do something, কিছু একটা করো। তোমার তো এটা দরকার, you do need it. You do need it.
আমি কেন গান করি? Why do I sing a song? Why do I sing a song? আমি কেন গান করি? সে এটা করেছিল। He did it. He did it অর্থ হলো সে এটা করেছিল। কে ওটা? Who is that? Who is that? কে ওটা? আমি। It's me. It's me অর্থ হলো আমি। কখন? What time? What time অর্থ হলো কখন। কি বার? What day? What day অর্থ হলো কি বার। তুমি কার নাম্বার খুঁজো? Whose number do you seek? Whose number do you seek? তুমি কার নাম্বার খুঁজো? তুমি কাকে চাও? Whom do you want? Whom do you want? তুমি কাকে চাও? কে এটা করলো? Who did it? Who did it? কে এটা করলো? কেমন চলছে? How is going on? How is going on? কেমন চলছে? এটা তামাশা না। It's no joke. It's no joke. এটা তামাশা না। সুমা সুন্দর হবে। Suma will be nice. Suma will be nice. Suma সুন্দর হবে। এটা একটা নাটক। This is a drama. This is a drama. কিছুই অসম্ভব নয়। Nothing is impossible. Nothing is impossible. সেই ভালো। He is the best. He is the best অর্থ হলো সেই ভালো। এ তো অনেক দূর। It's too far. It's too far. এ তো অনেক দূর।
অনেক হয়েছে। It's too much. It's too much. অনেক হয়েছে। শান্ত হও। Be calm. Be calm অর্থ হলো শান্ত হও। সামাজিক হও। Be social. Be social অর্থ হলো সামাজিক হও। সফল হও। Be successful. Be successful অর্থ হলো সফল হও। সদয় হও। Be kind. Be kind অর্থ হলো সদয় হও। জীবনে সুখী হও। Be happy in life. Be happy in life. জীবনে সুখী হও। আমাকে একবার ফোন করো। Give me a call. Give me a call. আমাকে একবার ফোন করো। আমাকে দেখতে দাও। Let me check. Let me check. আমাকে একবার দেখতে দাও বা আমাকে দেখতে দাও। অবশ্যই। Of course. Of course অর্থ হলো অবশ্যই। পরের বার দেখা হবে। Next time. Next time অর্থ হলো পরের বার দেখা হবে। না, নো। নো অর্থ হলো না। নির্বোধ, ননসেন্স। ননসেন্স অর্থ হলো নির্বোধ। নিশ্চয়, সার্টেনলি। সার্টেনলি অর্থ হলো নিশ্চয়ই। পরে দেখা হবে। See you later. See you later. Phone করো। Call me. Call me অর্থ হলো ফোন করো। বলো আমাকে। Tell me. Tell me অর্থ হলো বলো আমাকে। বাঁচাও, এটা হবে হেল্প। হেল্প অর্থ হলো বাঁচাও।
ভালো ধারণা, গুড আইডিয়া। গুড আইডিয়া অর্থ হলো ভালো ধারণা। মাফ করবেন, এক্সকিউজ মি। এক্সকিউজ মি অর্থ হলো মাফ করবেন। যথেষ্ট হয়েছে, that's enough. That's enough অর্থ হলো যথেষ্ট হয়েছে। শুভ অপরাহ্ন, এটা হবে গুড আফটারনুন। গুড আফটারনুন অর্থ হলো শুভ অপরাহ্ন। শুভ কামনা, গুড লাক। গুড লাক অর্থ হলো শুভ কামনা। কোনো রকম, so far so good. So far so good. আমি বলবো যে, I would say. I would say আমি বলবো যে। আমি অনুমান করি, I guess. I guess অর্থ হলো আমি অনুমান করি। এখন বিদায় হও, be off now. Be off now, এখন বিদায় হও। এখানে কি হচ্ছে? What's going here? What's going here? এখানে কি হচ্ছে? অল্প একটু, just a little. Just a little, অল্প একটু। আমি জানি না, I don't know. I don't know অর্থ হলো আমি জানি না। চেষ্টা করে দেখো, take a chance. Take a chance অর্থ হলো চেষ্টা করে দেখো। কেন নয়, why not. Why not অর্থ হলো কেন নয়। হয়তো বা, মেবি। মেবি অর্থ হলো হয়তো বা। আর কিছু না, নাথিং এলস। নাথিং এলস অর্থ হলো আর কিছু না। অবশ্যই, অফকোর্স। অফকোর্স অর্থ হলো অবশ্যই।
তো ভিউয়ার্স, এই ছিল আমাদের আজকের কালেকশান। আশা করি এই টিউটোরিয়ালের মাধ্যমে আপনারা খুব সহজে ঝড়ের বেগে ইংলিশে কথা বলতে পারবেন এবং ইংলিশ পানির মতো পরিষ্কারভাবে শিখতে এবং জানতে হলে আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন এবং পাশে রাখা বেল বাটনটি বাজিয়ে নেবেন, যাতে নতুন কোনো ভিডিও আপলোড দেওয়ার পর আপনারা তা দেখে নিতে পারেন। তো ভিউয়ার্স, ভিডিওটি ভালো লেগে থাকলে পরিবারে ছোট বাচ্চাদের সাথেও শেয়ার করতে পারেন, কারণ এই ধরনের বাক্যগুলি ছোট বাচ্চাদেরকেও জানানো দরকার বা তাদেরকেও শেখানো দরকার, যাতে তারা অনায়াসে ইংলিশে কথা বলতে পারে। এবং ধন্যবাদ আপনাদের সবাইকে ভিডিওটি দেখার জন্য।